নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs চলে এসেছি তোমাদের জন্য আবার একটা উপকারী ভিডিও নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং তোমাদের প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমার টপিকটা হলো সরস্বতী মা সরস্বতী পূজা নিয়ে। এই সরস্বতী দেবী কিভাবে ভুলক ভুলোকে আবির্ভাব হলো, মা সরস্বতী প্রকৃতপক্ষে কার স্ত্রী, তিনি কি ব্রহ্মা স্ত্রী না বিষ্ণুর স্ত্রী, এবং তার হাতে কেন বীণা থাকে, কেন হংস বাহিনী, এবং সরস্বতী পূজার আগে কুল খাওয়া যায় না কেন, এরকম অনেকের মনে প্রশ্ন জাগে। এই প্রশ্নর উত্তরগুলো আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেবো। তোমরা প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদেরই উপকারে লাগবে। আজকে আমি সরস্বতীর সম্বন্ধে বলছি। সামনেই তো আসছে সরস্বতী পূজা, বাঙালির অতি প্রিয় পূজা। এতটাই প্রিয় যে ছোট্ট শিশু থেকে মধ্যবয়সী এবং অল্প বয়সী সকলেই এই সরস্বতী পূজায় অংশগ্রহণ করে এবং বাড়িতেও হয়, পাড়াতেও হয়, প্রত্যেকে ঘরে ঘরেই পুজো হয়। আজকাল তো নিজে নিজেও পুজো করছে পুরোহিতের অসুবিধার জন্য। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, অফিসেও হচ্ছে, এখন সব জায়গায় এই সরস্বতী পুজো হচ্ছে। এই মা সরস্বতীর মা সরস্বতীর আবির্ভাব কিভাবে এবং গোলকে কিভাবে আবির্ভাব হলো, ভুলোকে কেমনভাবে আবির্ভাব হলো, এটা সমস্ত আমি আবার মানে ডিটেলে দেবো। এবং সরস্বতীর হাতে কেন বীণা থাকে, হংস বাহিনী, এইগুলো সমস্ত নানাবিধ প্রশ্নের উত্তর এই ভিডিওতে আমি দিচ্ছি। তোমরা প্রত্যেকে কিন্তু অবশ্যই দেখো। ব্রহ্মবৈবর্ত পুরাণে আছে ভগবান শ্রীকৃষ্ণের কণ্ঠ থেকে মা সরস্বতী আবির্ভাব। প্রকৃতপক্ষে শ্রীমতী রাধারানী অংশস্বরূপা মা সরস্বতী। তার আবির্ভাবের কারণ হচ্ছে ভগবান বিদ্যা এবং সঙ্গীতের দায়িত্ব এই ভূলোকে ভূগোলকে দিয়েছেন। তিনি বাগ দেবী, বাঘ মানে হচ্ছে জীব, ভগবান শ্রীকৃষ্ণের মানে কথায় এই যে জীবের কথা বলার ক্ষমতা, পড়াশোনা করার ক্ষমতা, সঙ্গীতে অংশগ্রহণের ক্ষমতা, এগুলো প্রত্যেকে মা সরস্বতীর কৃপাতেই পেয়ে থাকেন। গোলকে তিনি শ্রী ভগবান বিষ্ণু কথাতেই এসেছেন ভূগোলকে। নারায়ণের তিন প্রকার স্ত্রীর কথা বলা হয়েছে। এক হচ্ছে মা সরস্বতী দেবী, মা লক্ষ্মী দেবী এবং মা গঙ্গা, নারায়ণের তিন স্ত্রী। মা সরস্বতী যেমন চিন্ময় লেকে স্বর্গলোকে বিদ্যমান, একই সঙ্গে তিনি ভূলোকেও আছেন। আসলে কথায় আছে যে বিভিন্ন দেবদেবী স্বর্গেও থাকেন, আবার মানে নিজের দায় দায়িত্ব করার জন্য ভূলোকেও থাকেন বা ভূলোকেও পাঠান শ্রীকৃষ্ণ নারায়ণ। তুলসী দেবী, সরস্বতী দেবী, গঙ্গা দেবী এনারা মানে আধিকারিক রূপে মর্ত্যলোকে থাকেন, আবার স্বর্গেও থাকেন। চিন্ময় ধাম, এই যেমন সাধারণ মানুষরা যেমন বাড়িতেও থাকেন, আবার অফিসেও থাকেন, সে স্ত্রী পুরুষ ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকে অফিসেও থাকছে এবং বাড়িতেও থাকছে। অফিসে যেমন যে যার কর্তব্য করছে, করে আবার বাড়িতেও ফিরে এসে কারুর স্বামী, কারুর স্ত্রী, কারুর পিতা মাতা, ভাই বোন, এইরকম বাড়িতে এসেও যে যার স্বতন্ত্র ভূমিকা গ্রহণ করে। আবার অনেক সময় কি হয়, এই সরস্বতী দেবী ও মানে স্বর্গে যখন থাকেন সেখানে একরকম, মর্তে এসে এইসব করেন। তাহলে মর্তে আগমনের কারণ হচ্ছে আমাদের চিন্ময় বিদ্যা লাভের জন্য এই মর্তে এসেছেন ভগবান শ্রীকৃষ্ণ আদেশে বা পাঠা পাঠিয়েছেন বলে। প্রত্যেকেই জানে সরস্বতী দেবী হচ্ছে বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী। আর এই যে যেখানে মানে বিদ্যা নেই সেখানে কিন্তু সরস্বতী দেবীও নেই। এই যে একটা কথা বলা হচ্ছে যে অবিদ্যা যার আছে সে কিন্তু কোনো সময় কোনো কাজ করতে পারে না। এই যে কৃষ্ণ বলছেন যে physics, chemistry, medical science, engineering science, তারপরে সমস্ত রকমের যে যেরকম, এগুলো হচ্ছে অবিদ্যা চর্চা করে তারা অন্ধকার নরকে প্রবেশ করে বলছেন। আর উপনিষদ কি বলছেন যে অবিদ্যা চর্চা করার প্রয়োজন, আবার বিদ্যা অর্থাৎ ভগবান গীতা, মহাভারত, উপনিষদ এগুলো চর্চা করা উচিত। মা সরস্বতী হলেন এই বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী। আমাদের প্রকৃত চিন্ময় বিদ্যা প্রদান করার জন্য মা সরস্বতী মর্তে এসেছেন। আর তিনি প্রকৃতপক্ষে ব্রহ্মার কন্যা, আবার মানে বলা হয় ওনার স্ত্রীও বটে। আর ব্রহ্মা স্ত্রীর দায়িত্ব জড়জগতে দায়িত্ব গ্রহণ করে থাকে। আর এই যে ভূগোলকে বসন্ত পঞ্চমী তিথিতে মাঘ মাসে মা সরস্বতী দেবী প্রত্যেকে পূজা করে থাকেন। মর্তে মা সরস্বতীর আবির্ভাব তিন প্রকারের, মাতা রূপে, নদী রূপে এবং দেবী রূপে। চৈতন্য ভগবত শাস্ত্রে কি বলা হয়েছে দেখুন, বিষ্ণু ভক্তি স্বরূপিণী বিষ্ণু বক্ষ স্থিতা, বিষ্ণু বিষ্ণু ভেগে রমা সরস্বতী জগৎ মাতা। এই শ্লোকটাতে বলছে বিষ্ণু স্ত্রী, আবার তিনি রমা, তিনি জগৎ মাতা, অর্থাৎ মাতা রূপে মা সরস্বতী এই মর্তে দায়িত্ব পালন করেন আর নদী রূপেও দায়িত্ব পালন করেন। যেমন তিনটি প্রধান রূপ নদী কি? গঙ্গা, যমুনা, সরস্বতী। এইগুলো সব চিন্ময় থেকেই উৎপত্তি হয়েছে। গঙ্গার যমুনার উৎপত্তি যমুনা থেকে, সরস্বতী উৎপত্তি সরস্বতী থেকে, এ বদ্রিকাশ্রম থেকে সরস্বতী উৎপত্তি। বদ্রী মানে হচ্ছে কুল, এই কুল মানে হচ্ছে সরস্বতীর ঘনিষ্ঠ সম্পর্ক। বদ্রিকাশ্রমে একবার সরস্বতী কি করলেন, স্বয়ং ব্যাসদেব তিনি ভাগবত রচনায় খুব মনোনিবেশ করেছিলেন। মা সরস্বতী জলে স্নান করে ভাগবত গীতা রচনায় মনোনিবেশ করেছিলেন মা সরস্বতী দেবী। মা সরস্বতী উৎপত্তি স্থল তার কাছেই। প্রচন্ড কলকল শব্দে খড় খড় স্রোতায় পাশ দিয়ে বয়ে চলেছিল। দুগ্ধ ফেনিল, তার রং সাদা ধবধবে। তখন ব্যাসদেব বলছেন, হে মা সরস্বতী, আপনি শান্ত হন, এত আওয়াজে আমার ভীষণ মনোযোগ করতে অসুবিধা হচ্ছে। কিন্তু ব্যাসদেবের অনুরোধ শোনেননি মা সরস্বতী। তখন ব্যাসদেব ক্রুদ্ধ হয়ে অভিশাপ দিলেন, তুমি অন্তঃসলিল হয়ে যাও। সঙ্গে সঙ্গে মা সরস্বতী অন্তঃসলিল হয়ে গেলেন। তাই সচরাচর মা সরস্বতী নদীকে দেখা যায় না, বদ্রিকাশ্রমে দেখা যায় আর প্রয়াগরাজ এলাহাবাদে দেখা যায়। সঙ্গম যেখানে গঙ্গা যমুনা, যেখানে সরস্বতী, এখানে দেখা যায়। আবার নবদ্বীপেও দেখা যায়। গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গম যেখানে, সেখানেও দেখা যায়। এখানে অনেকে পারাপার হয়েছেন এবং এই জল তিনটি সঙ্গম কি করে হচ্ছে যারা ওখান দিয়ে পার হয়েছে তারা দেখতে পান। মা সরস্বতী আবার কখনো দুটি হাত, আবার কখনো চারটি হাত। দুটি হাতে থাকে, এক হাতে বীণা আর এক হাতে পুস্তক। আর যখন মা চারটি হাত থাকে তখন চার হাতে থাকে পুস্তক, অক্ষমালা, বীণা এবং কলম। তাহলে চারটি হাতে এই চার রকম থাকে। সরস্বতী আবার হংস বাহনা, আজ ওনার বাহন হচ্ছে রাজহংস, সরস্বতীর বাহন। এখানে আবার একটি তাৎপর্যপূর্ণ বিষয় রয়েছে। রাজহংসের তো অনেকেই জানে একটা বিশেষ ভূমিকা রয়েছে। রাজহংস জল আর দুধ আলাদা করতে পারে। জল আর দুধ মিশিয়ে দিলে দুধটা ঠিক খেয়ে নেবে, জলটা আলাদা করতে পারবে। আরও অন্যান্য অপ্রয়োজনীয় জিনিস থেকে ঠিক প্রয়োজনীয় জিনিসটা খেয়ে নিতে পারে রাজহংস। ঠিক সেই রকম রাজহংস বাহিনী, এই কারণে তিনি আমাদের বার্তা দিচ্ছেন সরস্বতী দেবী। এই যে চিন্ময় বিদ্যার সঙ্গে জড়বিদ্যা মিলেমিশে রয়েছে, আমরা সেখান থেকে চিন্ময় বিদ্যাটাকে আহরণ করি আর অন্য বিদ্যাটাকে আমরা বাদ দিই। আমরা এই যে চিন্ময় বিদ্যাটা কি, আমরা শাস্ত্র পড়ে যেন ভগবানের সম্বন্ধে জানতে পারি, পড়তে পারি, বুঝতে পারি। মা সরস্বতীর হাতে সবসময় বীণা থাকে। কেন? তিনি বিষ্ণুর স্ত্রী, ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়জন, শ্রীকৃষ্ণের দাসী। সরস্বতী দেবীর সবসময় মানে কাজ হচ্ছে প্রভু শ্রীকৃষ্ণের গুণগান কীর্তন করা। আর শাস্ত্রীয় হচ্ছে রাগ সঙ্গীত। শাস্ত্রীয় রাগ সঙ্গীতের উৎপত্তিও মা সরস্বতীর কাছ থেকে। আর এই মানে রাগ সরস্বতীর রাগ সঙ্গীতটা উৎপত্তি হয়েছে শ্রীকৃষ্ণ কাছ থেকে। সব সময় এই কারণে সরস্বতী দেবী শ্রীকৃষ্ণের গুণগান করেন বিনা হাতে। যেমন নারদ মুনি বিনা হাতে সব সময় প্রভুর গুণগান করে, গুণকীর্তন করে, ঠিক সরস্বতী দেবীও বিনা হাতে গুণগান করেন শ্রীকৃষ্ণের। এই যে কুল আমরা খাই না কেন, সর্বশেষ বলবো, কুল হচ্ছে বদ্রী, কুলের মানে হচ্ছে বদ্রী। বদ্রিকাশ্রমে অনেক কুল গাছ রয়েছে। ব্যাসদেব যখন তপস্যা বা গ্রন্থ রচনায় ধ্যানে বসেছিলেন, তখন তার সামনে একটি কুল পড়েছিল ব্যাসদেবের সামনে। এই সময় একটি দৈববাণী হলো যে এই কুল যে ফল পড়ল মাটিতে পুঁততে হবে এই কুলটাকে, এর থেকে গাছ হবে, সেই গাছ থেকে যখন পাকা কুল মাথায় পড়বে তখন ব্যাসদেবের সিদ্ধি লাভ হবে এবং গ্রন্থ প্রণয়নে সফল হবেন। এইরকম ভগবান দৈববাণী দিয়েছিলেন এবং তাই হয়েছিল পুরাকালে। ঠিক সেই পাকা কুল বসন্ত পঞ্চমীর দিনেই ব্যাসদেবের মাথায় পড়েছিল, তখনই ওনার সিদ্ধি লাভ হয়েছিল। আরও একটি কারণ আছে, এই কুল যদি মাঘ মাসের আগে খাওয়া হয় তাহলে মানে কাশি হবে, সর্দি হবে, অনেক রকম অনেক কিছু হবে, তাই কুল খাওয়া নিষেধ করে দিচ্ছে। এই যে কুল খাওয়া নিষেধের বৈজ্ঞানিক ব্যাখ্যা হচ্ছে এই, আর শাস্ত্র ব্যাখ্যা হচ্ছে ওই ব্যাসদেবের কাহিনী। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তাহলে পুরোটা তোমরা কিন্তু সকলকে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো, লাইক করো। আশা করছি ভিডিওটা শুনলে ভালোই লাগবে। আজকের মতো শেষ।